ধর্মীয় অনুষ্ঠান পুরনো ঐতিহ্যকেই ধরে রাখা হচ্ছে আমাদের।
পুরোনো বছরে যত দুঃখ কষ্ট আছে সবগুলো ফেলে দিয়ে নতুন বছরকে আমরা আজকে জলকেলি অনুষ্ঠানের মাধ্যমে বরণ করে নিয়েছি।
পুরনো বছরের গ্লানি, দুঃখ, বঞ্চনা ধুয়ে মুছে নতুন আগামীর প্রত্যাশায় পটুয়াখালীর কুয়াকাটায় রাখাইন মহিলা মার্কেট মাঠে চলছে রাখাইন মাহা সাংগ্রাই জলকেলি উৎসব, যা ঘিরে রাখাইন পাড়ায় বিরাজ করছে উৎসবের আমেজ। শুধু কুয়াকাটার রাখাইন সম্প্রদায় নয়, আশপাশের সকল পাড়া, এমনকি পার্শ্ববর্তী জেলা বরগুনা থেকেও ছোট বড় সব বয়সী রাখাইনরা শামিল হয়েছেন এ জলকেলিতে। রাখাইন সম্প্রদায়ের মানুষরা বলছেন, পুরনো বছরের সব গ্লানি ও দুঃখ ধুয়ে মুছে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই উৎসব। একে অপরের গায়ে পানি ছিটিয়ে ভালোবাসা আরও পরিশুদ্ধ ও বন্ধনকে মজবুত করাই তাদের লক্ষ্য।
ধর্মীয় অনুষ্ঠান পুরনো ঐতিহ্যকেই ধরে রাখা হচ্ছে আমাদের। এখানে মাধ্যমে আমরা নতুন বছরের আগমনের জন্য, এটা সুখ সমৃদ্ধি কামনার জন্য, সব গ্লানি দুঃখ কষ্ট মুছে যাওয়ার জন্য এই অনুষ্ঠানটা করি।
আজকে আমরা সবাই মিলে জলকেলি অনুষ্ঠানের মাধ্যমে পুরোনো বছরের যত দুঃখ কষ্ট আছে সবগুলো ফেলে দিয়ে নতুন বছরকে আমরা আজকে জলকেলি অনুষ্ঠানের মাধ্যমে বরণ করে নিয়েছি।
দলমত নির্বিশেষে সকল রাখাইন বাসিন্দারা অংশ নেয় যুগ যুগ ধরে চলে আসা এ জলকেলি উৎসবে।
রাখাইন আদিবাসীরা বিশ্বাস করে জলকেলির মাধ্যমে যদি নূতন বৎসরকে বরণ করা হয় তাহলে সকলেরই মঙ্গল হয়। তাই রাখাইন আদিবাসীরা দলমত নির্বিশেষে সকল রাখাইন পল্লী থেকে এসে এখানে এই জলকেলি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য তারা চলে আসছে।
গত ১৮ এপ্রিল ৩ দিন ব্যাপী জলকেলি উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম। রোববার সাগরপাড়ের কুয়াকাটায় নানা আয়োজনের মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে রাখাইন মাহা সাংগ্রাই জলকেলি উৎসব। BIJOY TV news desk.